নমস্কার বন্ধুরা, Tuki taki rannaghor আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাচ্ছি চানার ডাল। চানার ডাল দিয়ে এই যে চানার ডাল একদম শর্টকাট চটজলদি রেসিপি। এই যে চানার ডাল আমি সিদ্ধ করেই রেখেছি, এই যে পুরো চানার ডাল সিদ্ধ করে রেখেছি। তো এখানে তেল গরম বসিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দেবো। দেখুন তেল তেল গরম হয়ে গেছে। আমি এখানে গোটা গরম মশলা আর এক চামচ জিরে দিয়ে দিলাম। এবার আমি একটা পেঁয়াজ কুচানো সব রেডি করে নিয়েছি। সব রেডি করে নিলে চট করে রান্নাটা হয়ে যায়। আপনারা কাজ করতে করতেও চানার ডাল সিদ্ধ করে নিতে পারেন, তো তাহলে খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। আমি এই জন্য সব কিছু রেডি করে নিয়েছি। পেঁয়াজটা দিয়ে একটু ব্রাউন হবে, তারপর আমি মশলাগুলো দিয়ে দেবো। এখানে দেখুন আমি সোয়াবিনটা এইভাবে চপারে গ্রেট মানে চপ করে নিয়েছি চপার মেশিনে। এখানে আমি এক প্যাকেটই সোয়াবিন নিয়েছি, এক এক বাটি চানার ডাল আর এক প্যাকেট সোয়াবিন। এটা অবশ্যই বাড়িতে বানিয়ে রুটি বা পরোটার সঙ্গে খাবেন, খুব ভালো লাগে খেতে। অবশ্যই সবাই ট্রাই করবেন। এই দেখুন সোয়াবিনটা আমি এইভাবে একদম চপ করে নিয়েছি। চপারে দিয়ে দিলে সুন্দর চপ হয়ে যায়। এর মধ্যে একটু ব্রাউন হয়ে যাক, পেঁয়াজটা একটু নরম হয়ে গেলে। দেখুন পেঁয়াজটা লাল হয়ে গেছে। এখন আমি এক এক করে মশলাগুলো দিয়ে দেবো। এখানে একটা টমেটো টমেটো দিয়ে দিলাম, আদা রসুনের পেস্ট, সবকে একসঙ্গে আমি আচ্ছা এখানে আমি চানার ডালটা একটু লবণ দিয়ে সিদ্ধ করেছি, তাই লবণটা অবশ্যই বুঝে শুনে দেবেন। এখানে এক মিনিট একটু নাড়াচাড়া করে নিই, তারপর আমি গুঁড়ো মশলাগুলো দেবো। এবার আমি এক এক করে মশলাগুলো দেবো। এখানে হলুদ, কাশ্মীরি মির্চি, আধা চামচ মতো জিরে আর এক চামচ ধনের গুঁড়ো, ব্যাস, আর কিছু দেবো না।
এবার আমি এটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য আমি অল্প একটু জল দিয়ে দেবো, খুব সামান্য, খুব সামান্য একটু জল দিয়ে দিলাম। দেখুন সব রেডি থাকলে একদম রান্নাটা চটপট হয়ে যায়। আমরা অনেক সময় সকালবেলা চিন্তা করে পারি না যে সবাইকে কী দিতাম, বা অনেক সময় ঘরেতে ছোট অল্প একটু চানার ডাল বেঁচে যায়, তো সেটা দিয়ে হয়তো সবার হবে না, তখন এরকম করে এক প্যাকেট সোয়াবিন মিশিয়ে করলে সবাইকার হয়ে যাবে। দেখুন কালারটাও সুন্দর এসেছে। এক্সট্রা এখানে আমি কোনো মশলা টশলা দেবো না, বাস ভালো করে মশলাটা তেল ছেড়ে গেছে। এখন আমি দিয়ে দেবো সোয়াবিনটা। দেখুন চপ করে রেখেছি আমি এটাকে, সোয়াবিনটা দিয়ে দিলাম। এর সঙ্গে আমি এবার ডালটাকেও দিয়ে দেবো। সব রেডি থাকলে বাস হাতে পাঁচ দশ মিনিট সময় থাকলেই রান্নাটা হয়ে যাবে। আপনারা চাইলে গোটা গোটা সয়াবিন দিয়েও করতে পারেন, তবে গোটা গোটা সয়াবিনের থেকে এরকম করে চপ করে সয়াবিন দিয়ে করলে কুচিয়ে নিয়ে আরও ভালো হবে। কেউ চাইলে দু টুকরো করেও করে নিতে পারেন, এটা যার যার পছন্দের উপর। তবে এইভাবে খেলে চানার ডালের সঙ্গে সোয়াবিনগুলো খুব ভালো লাগে। বড় বড় সোয়াবিন করলে অনেক সময় কেউ খেতে চায় না, এরকম করলে এটা পুরো চানার ডালের সঙ্গেই মিশে যাবে। হুম দেখুন একটু আরেকটু কষিয়ে নেব। এখন আমি এখানে এই যে কুচানো নারকোল দিয়ে দিলাম। আপনারা চাইলে ভেজে দিতে পারেন, আমি আজকে ভেজে দিইনি, অন্য সময় ছোলার ডাল বানালে ভেজে দিই, আজকে আমি ভেজে দিইনি। সব কিছুকে দিয়ে আমি এখন এটাকে ভালো করে একটু কষিয়ে নেব। এখনই আমি এখানে কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। এখানে তিনটে চেরা কাঁচা লঙ্কা দিলাম, অল্প লবণ দিয়ে দেবো। ডালেতে লবণ দিয়ে সিদ্ধ করেছি, তাও লবণ লাগবে, অল্প লবণই দিয়েছিলাম। খুব বেশি ঝোল করব না, রুটি দিয়ে খাওয়ার মতো যেমন আমরা লুচি পরোটার সঙ্গে ছোলার ডাল খাই সেরকমই বানাবো। এটাকে ভালো করে কষিয়ে নিই।
এখন কষানো হয়ে গেছে। এখন আমি এখানে একটা জিনিস অ্যাড করে দেবো, খুবই সিম্পল জিনিস, এমন কিছু না। এখানে আমি দু চামচ ঘি দিয়ে দিলাম। একটু এবার গরম জল দিয়ে দেবো। আর একটুখানি জল দেবো, ফুটবে তো এটা। আর একটুখানি জল দিয়ে দিলাম, বাস। ঢাকার দরকার নেই, সবই সিদ্ধ করা, ঢাকবো না। বাস, এখানে এবার ভালো করে ফুটিয়ে গেলে আমি নামিয়ে নেব। দেখুন রান্নাটা আমার কমপ্লিট। নমস্কার, যারা নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আরও সবার সঙ্গে শেয়ার করবেন। শেয়ার করলে ভালো হবে। আর যারা সুন্দর সুন্দর কমেন্ট করেন তাদের অসংখ্য ধন্যবাদ। দেখুন ঝটপট একটা chana dal diya soybean দিয়ে নারকোল দিয়ে চানা, অবশ্যই আমি সবাইকেই বলবো যে সয়াবিনগুলো এইভাবে একটু ছোট ছোট করে কুচিয়ে বা চপ করে দেবেন, তাহলে আরও বেশি ভালো লাগে খেতে। একবার বানিয়ে খাবেন, খাওয়ার পরে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। দেখুন কতটা দেখতে সুন্দর হয়েছে। তো আর দেখুন আর টানাবো না, এটা ঠান্ডা হলে আর একটু টেনে যাবে। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এই দেখুন এইভাবে একবার লুচি বা পরোটা বা রুটির সঙ্গেও, সাদা রুটির সঙ্গেও খুব ভালো লাগবে। এইভাবে একবার চানার ডাল বানিয়ে অবশ্যই খাবেন, খেয়ে আমাকে কমেন্টে জানাবেন কেমন লাগলো। আজকের জন্য এতটুকুই, আবার আপনাদের সঙ্গে নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে। Bye bye.